দূর থেকে একটা পাথরের কণা লইয়া নবীজির দিকে লক্ষ্য করে ডিল মারছে নিষ্টুর আবু জাহেলের পাথরের ডিল আসতে আসতে নবীজির এই কপালের ডাইন পাশে চুলের গোড়াটা বরাবর পাথরায় শা ঠাস করে লাগছে মাথা এইভাবে লম্বা হইয়া দুই ভাগ হয়ে গেছে নবী আমার চাপাইয়া পায়য়া ধরেছে চোখের পানি ছেড়ে ছেড়ে গামতেছে মাও কেন গো আমার এইভাবে পাথর মারলো কে মারলো ব্যক্তিটা কে আমি কি করেছিলাম আবু জাহেল দূরে দাঁড়াইয়া হাসে আমার নবী কান্দে চাচা কেন গো এইভাবে আমার মেরেছো আমি কি কষ্ট তোমারে দিয়েছিলাম আবু জাহেল খিল খিল করে হাসতে হাসতে বাড়িতে চলে গেল আমার নবী কই যাবে মা নাই রে বাবা নাই নবীজি মাথায় হাত দিয়ে চাপাইয়া ধরে রক্ত মুবারক জর্জ করে পড়তেছে কানতে কানতে পাহাড়ের পর পাহাড় পার হইয়া নিরিবিলি বাবলা কাটার জংলার মধ্যে বসে বসে উম্মেতি উম্মেতি বলে কান আবু জাহেল বাড়িতে চলে যায় জংলার পশু পাখিরা নবীর ব্যথায় ব্যতীত হয় বলুন সকল মাখলুকাত আমার নবীরে চিনে কিনা আর জোরে কন চিনে কিনা আমার নবীকে সকল প্রাণী চিনে যেহেতু আমার নবী সকল প্রাণীর জন্য রহমত এবার কান্দে পশু পাখিরা নবীর ব্যথায় ব্যতিত হইয়া একটা হরিণী ভাবতেছে একা একা কাঁদবো দেখো না নবীর কেউ আছে কিনা দৌড়ে যায় নবীজির বাড়ির দিকে যাইয়া দেখে কেউ বাড়িতে নাই তালাশ করে কারো নেই পায় কার কাছে বলবে নবীর মা নাই বাবা নাই অবশেষে দেখে নবীর চাচা আমির হামজা মুসলমান হয় নাই আসতেছে হরিণ দৌড়ায় যাইতেছে আমির হামজার দিকে আমির হামজা ভাবলেন হরিণ দৌড়ায় ধরতে পায় না বাড়ির সামনে হরিণ আমার কাছে আসতেছে কাছে আসার আগেই শিকার করে ফেলবো তীর দনক বাহির করলে হরিণ ডাকতেছে প্রভু গো জবান খুলে দাও না তোমার বন্ধুর পক্ষে কথা বলি সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আমার নবীর পক্ষে কথা বলার জন্য জবান খুলে দেয় যে নবীর ভালোবাসায় হরিণ ভালোবাসলে বলুন দীর্ঘ নৌক বাহির করেছ আমার মারবি মারার আগে একটা কথা শুইনাল আমির হামজা কয় আশ্চর্য হরিণ কথা কয় কি বলবে দেখি দৌড়া যাইয়া জংলার হরিন আমির হামজার পায়ে পড়ে গেছে কপালটা দিয়ে আমির হামজার পায়ের মধ্যে লাগাইয়া কান্দে আমির হামদার রে আমার মারিস না আমার মারবার আগে তোর বাতি যার খবর দেখ তোর বাতি যার মা নাই বাবা নাই বলে এ তিন পাইয়ারে আমির হামজা যা দেখ আবু জাহেল কেমন মার তোর বাতিজারে মারছে জলাই বসে বসে রে তিন নবী কান্দে আমির হামজা রক্ত সিট মারছে ঠিক রাখতে পারে না সতইলে তো ভাতিজা কয় কি আমার বাতিজার মা নাই বাবা নাই কি আমার কেউ হরিণ পাও ছেড়ে দে ছেড়ে দে পাও বাড়ির দিকে যাইতেছে মেজাজ গরম বাতিজারে মারলো বাতিজারার মা ও নাই বাবা নাই এতিম পাইয়া আবু জাহেলের মতো বেটা আমার বাতিজারে মারছে বাড়ির কাছে যাইয়া শুনে শোনে কান্দা বলুন তো মহিলার আমার নবীরে ভালোবাসতো না সর্বপ্রথম পৃথিবীর নবীর জীবন দিয়েছে মহিলা জীবনী খুলুন সুমাইয়া আমার নবীকে ভালোবাসা দিত মা বোনেরা গো দাও না গো আমার নবীর ভালোবাসা সুমাইয়া আমার নবীকে ভালোবাসা দেওয়ার কারণে নিষ্ঠুর পাশান আবু জাহেল সুমাইয়াকে নিরীহ নিরপরাধ গরীব দুর্বল নিরীহ মুসলমান ছিলেন সোমাইয়া ঘর থেকে জোর করে ধরে এনে মরুভূমির মধ্যে করাইয়া। সকল টাইনা খুলে করেছে। যার কথা শুনবি না আমার কথা শুনবি সোমাইয়া চক্ষুটা বন্ধ করে লজ্জায় চোখ খুলে না জবাব দেয় আবু জাহাল তোমার বাতিজার কথা শোনার জন্য আল্লাহ বলেছে তোমার কথা শোনার জন্য বলে নাই এখন আপনারা কি আবু জাহেলের কথা শুনবেন না কথা কেন আল্লাহ বলে তোমরা আমার নবীর কথাগুলি মানো তাইলে হবে আমি আল্লাহ কথা মান মহিলা হইয়া আল্লাহর কথা মানে বন্ধ আবু জাহান তোর ভাতিজার কথা শোনার জন্য আমার আল্লাহ বলেছে তোমার কথা শোনার জন্য বলে নাই আবু জাহেল রাগ হয়ে গেছে এত বড় কথা আমার মুখে মুখে দাঁড়াও আসতেছি হাজার হাজার লোক জনচার দিকে দাঁড়িয়ে আছে সুমাইয়া উলঙ্গ আবু জাহেল ডাকে আয় কে দেখবি সুমাইয়া চুকির পানি ছেড়ে ছেড়ে ডাকে প্রভু আবু জাহেল মানুষ দাওয়াত দেয় আমারে দেখার জন্য শুধুমাত্র তোমাকে দাওয়াত দেয় না মাহুদ গো আমি তোমার বন্ধুর পাগল সুমাইয়া দাওয়াত দিলাম তুমি মাভূত আমি সুমাইয়ারে দেখা যাও না ব্যবসা লাগাইছে আল্লাহ বলেন সুমাইয়া রে ও সুমাইয়া তোর দাওয়াত কবুল করলাম এদিক দিয়ে আবু জাহেল ঘরের মধ্যে যাইয়া একটা বল্লম নিয়ে আসলেন বল্লম নিয়ে আসে তলপেটের মধ্যে বললম দিয়ে এমন জোরে আঘাত করল তলপেট সেদ্রু করে পিছন দিয়া বেরিয়ে গেছে উলঙ্গ সময়া চিত হয়ে জমিনে পড়ে গলাকাটা মুরগির মতো নাচতেছে আল্লাহ আর আরস পর্যন্ত খাটতেছে বাহির করে দিছে আর ডাকতেছে মাবু দুনিয়া জীবন দিলাম গো আমার তুমি দেখা গেল না আমার আল্লাহ বলেন সুমাইয়া রে আমার বন্ধুর প্রেমে জীবন দিবে আমি কি চুপ করে থাকবো সইতে পারি না জিব্রাইল আমার বন্ধুর পাগল রে সুমাইয়া আমারে ডাকে রে আমারে দেখার জন্য দাওয়াত দিয়েছে আমি সুমাইয়া খালি হাতে দেখতে যাব না রে জিব্রাইল আমার জান্নাতুল ফেরদাউস যা উঠাইয়া দে আমি আমার জান্নাত সহ সুমাইয়া রে দেখতে যাব এটা কিসের বিনিময় আমার নবীর ভালোবাসার বিনিময় শুধু সোমাইয়া কেন বহু মহিলাদের জীবনী খুলে দেখুন জাবের বিবি জাবের বিবি একটা মহিলা কত ভালোবাসে পেটের খিদা খন্দকের জাহাজ জাবের বাড়ি আইসে বিবি গো তোমার কাছে কি কোনো খাওনের কিছু আছে আছে তো কিসের জন্য আমার নবীর পেটের খিদা কিছু দিবে আছে বিবি স্বামী এক একসা পরিমাণ আটা আছে আল্লাহর কসম আমি আর একটাও খাইতাম না আমি আমার দেয়া দেয়ালাইলাম বিবি তরকারি কি দিবি স্বামী চারি মাসের একটা বকরির বাচ্চা আছে চারি মাসের ছাগল চারি মাসের ছাগলটা জব করে দিব বিভি এটা না তুই আদুর করে পালতি চারি মাসের বাচ্চাটা জব করে রাসুলকে দিতে পারবি বিবি কেমন মহিলা দেখেন ও মা বোনেরা শোনো না যাবের বিবি কয় স্বামী গো শুধু চারি মাসের ছাগলের বাচ্চা কেন প্রয়োজন হলে নিজের বাচ্চা পর্যন্ত জব করে দিব আচ্ছা কস কি ঠিক আছে রুটি বানাও তরকারি পাকাও যে রাসুলের কানে কানে বলছে হজুর আমার বিবি চারি মাসের একটা ছাগলের বাচ্চা জব করেছে বিবির কিছু আটা ছিল রুটি বানাইছে আপনার পেটে খিদা হুজুর আপনি আসেন চুপচাপ আপনি খেয়ে যান যানবি উম্মত ফালাইয়া আরো সে যায় না এনবি কি উম্মত ফালাইয়া খাইব আজকে সেনবির পক্ষে থাকতে রাজি আছেন না থাকলে কি হবে এই তো সামনে আসতেছি এবার ডাকতেছে বিবি রান্না করো আমি নবীকে নিয়ে আসি ইয়ারসুল্লাহ আসেন নবী কই যাবে আমার একা খাওন আমি তো একা খামো না আমার সাথী যা আছে তিন হাজারের বেশি সবাইকে নিয়ে খাবো কারণ সকলেরই তো পেটে খিদা যাবের কে হুজুর আমি গরিব মানুষ হুজুর আমি একজনের খাওন পাকাইছি একজন হুজুর আমি সবাই খাওয়াইতে পারবো না আমার নবী যাবে চিন্তা করিস না তুই তো গরিব আমার আল্লাহ তো গরিব না যা বাড়ির যা একজনের খানায় তিন হাজার নিয়া বাইটটা খামো আচ্ছা আচ্ছা হুজুর বাড়ির যাইতেছে যাবেন বাড়ি সামনে গিয়া মাথায় হাত দিয়া বৈশা রয়েছে টেনশন নবীজি কইল তিন হাজার বাইটটা খাইব আমার বিবি তো পাক করছে একজনের খানা আল্লাহই জানে কি জানি কি হয় বিবি আইসা জিগায় স্বামী কিসের টেনশন খাউন কয়জনের পাকাইছ একজনের মেমান কত আইতেছে জানোস কয় না তো তিন হাজার বিবি কয় হাই হাই আপনি কি কন নাই বলে একজনের খাওন আমি কইছি তো রাসুল কি কইছে রাসুল বলছে একজনের খাওন তিন হাজার লোয়া খাইব একজনের খাও তিন হাজার বিবি কেমন বিবি দেখেন চিৎকার মারছে স্বামী নো টেনশন কিসের টেনশন এ রাসুল যদি বলে একজনের খাওন তিন হাজার খাইব আমি যে মহিলা আমার বিশ্বাস তিন হাজার কেন তিন লক্ষে খাইলেও পোড়াবে না কেন ফোরাবে চলুন মদিনায় যায়। মসজিদে নবীর কাজ যেদিন হয় নাই শুরু হয়েছে গাছ। এর মধ্যে বহু খেজুরের গাছ পড়েছে একটা খেজুরের গাছ মিম্বরের পাশাপাশি ছিল গাছটা মরে গেছে শুকনা মরা শুকনা মরা রাসুল বলেন এটা থাক এটা থেলান দিয়ে খুদ পড়ব কাজ শেষ না হওয়া পর্যন্ত মদিনার ঘটনা উস্তুনে হান্না না জান না খুদ পরে মেম্বর বাকি সব কাজ কমপ্লিট হলে রাসুল বলেন এটার নাই গাছটা কেটে ফেলে দিলেন শুকনা গাছ মরে গেছে জুমার দিন নবী নবী কে যেন কান্দে কান্দে তিমের বলেন আমার মতো মায়া মায়া লাগে সাহাবিরা বলেন হজুর কেউ তো কাঁদে না সব তো হাসি খুশি দেখা যায় আপনি নবীরে পাইলে সবাই তো খুশি বলেন কি কান্দে কে কান্দে

মৃত ঘাস কানতে পারে বলুন এই নবীর ভালোবাসাই জীবনে কে কত টুকুন করেছেন ভালোবাসা ব্যতীত নামাজ পড়তে পারেন কাজ হবে না রোজা রাখতে পারেন কাজ হবে না হাজি হইতে পারেন কাজ হবে না মক্কা মদিনার ইমাম সাহেব যদি হও নবীর ভালোবাসা ব্যতীত আমার আল্লাহ পাওয়া যায় না বলতে ছিলাম নবীর ভালোবাসায় শুকনা মরা খেজুরের গাছ উস্তুনে হান্নানা কান্দে আমার নবী বলেন উস্তুনে হান্নানা রে আর কান্দিস না আমি তোর জন্য দোয়া করে দেই কি দোয়া করবেন হজুর কথা কয় ল একবার আমি দোয়া করে দিলে কেমন পর্যন্ত একটা জীবিত খেজুরের গাছ হয়ে যাবি নবীর দোয়াই হবে কি না হজুর এই দোয়া চাই না শোন আমি দোয়া করে দিলে কেমন পর্যন্ত তোর মধ্যে খেজুর থাকবে হজুর এটাও চাই না শোন আমি কেমন পর্যন্ত দোয়া করে দিব জীবিত গাছ হবি খেজুর থাকবে অবারো মাস সারা বছর তোর মধ্যে খেজুর এমনকি নবীর বরকতের দুয়াই রে হান্নানা সমস্ত পৃথিবীর আমার মতেরা তোর কাছ থেকে খেজুর নিয়ে খাবে সারা জীবন খাবে রে তোর একটা খেজুর কমাইতে পারবে না এটা কেমন নবী যে নবীর দোয়াই খেজুরের গাছের বরকত কেমন পর্যন্ত সমস্ত পৃথিবীর মানুষ খাবে একটা খেজুর কমাইতে সারা পৃথিবীর মানুষ যদি নবীর দুয়ার বরকতে খেজুর খাইতে পারে তাহলে একজনের খাউন্ড তিন হাজারে খাইতে পারবে না জাবেরের বিবি কয় স্বামী কিসের টেনশন নো টেনশন চিন্তা করবেন না আসক রাসুল মেহমান আইতাছে জাবের তো টেনশন করতেছে হাই কি জানি হয় কি জানি হয় মেহমান বাড়িতে আইসা পড়ছে তিন হাজার যায়া ডাহে জাবের ও জাবের তুই গরিব মানুষ এত বড় আয়োজন কেমনে করলে গরিব মানুষ তুই জাবের বলেন আয়োজন করেছি নবীর সাহাবিরা আয়োজন করেছি কেমনে করলে তুই গরিব মানুষ হিসাবটা কত হিসাব কইতাম না এটা আল্লাহ আল্লাহ রাসুল জানে কইব কিভাবে খাওন তো একজনের আইসে তিন হাজার আল্লাহ আল্লাহ রাসুল জানে এক গরিবের বাড়ি পিসাব হজুর গিয়ে উঠছে মানে সম পিসাব আসে না মুড়িদা একটু গরিব আর কি গরিদের বাড়ি গরিবের বাড়ির যে পিসাব হজুর উঠছে কিন্তু মুড়িদের ঘর দুই দিন যাবৎ চুলায় আগুনই জ্বলে না পিসাব হজুর যায় বলতেছে ফালো সকালে নাস্তাও খাই নাই পেটে খিদা রাঙ্গা মাটির থেকে আসছি রান্না করতে খাই আমি গোসুলটা কইরা আসি খানা খামো পিসাব গোসুল করতে গেছে কালো তার বিবির লগে পরামর্শ করে বিবি কি করবি ঘরে তো কিচ্ছুই নাই আমার ব্রেনে ধরে না তাই পিসাবের পাঞ্জাবির পগড়ো হাতাইতেছে পাঞ্জাবি খুলে থুইয়া গেছে না হাতায়া দেহে আশি টাকা আছে আশি টাকা নিয়েই বাজারে গেছে বাজার সত্তর টাকার করছে তখন তো সস্তা ছিল জিনিসপত্র একের ভালো ভালো বাজার দশ টাকা আরো বেশি হয়েছে বাজার কেরা পাকশাক কেরা পিসাবের সামনে দিলে পিসাব খায় আর জিগায় কি রে কালু তুই গরিব মানুষ এত সুন্দর বাজার রান্না বাড়া এত আয়োজন কিভাবে করলি কালো কয় হজুর আপনাদের দোয়াই আল্লাহ রহমত আপনারাটাই তো আপনারে খাওয়ায়। পিসাব ভাবছে আমার দোয়াই বুঝি তার রুজি রোজগারে কিছু বরকত হয়েছে আরো বেশি গিরা খাইতেছে বাড়িওয়ালনি ভাবছে হুজুর খায়া থাকলে কিছু তরকারি আমরা খামুনে বরকটটা খামুনে বিশ্বা হুজুর মজা পাইয়া পেটেও খিদা একবারে তরকারি বাটি যা ছিল সাপ উল্টায় একবারে মহিলা বলতেছেন হাই হাই সব খাইতেছে হুজুর একটু রাখলে আমরা খাইতাম যাক তরকারি বাড়িতে কত রসা থাকলে জুল থাকলে এটাই মুইসা মাইসা খামনে একটু পরে বুঝুর তরকারির বাড়ির রসা জুল মুসে আর কয় খাও না যেন মক্কার ঘর ঝাড়ু দেউ মহিলার রাগে একবারে অসহ্য হইয়া রান্নাঘর থেকে তরকারির পাতিলটা নিয়ে আইসে হুজুর মক্কা জারু দিছেন আর মদিনা বাহি রাখবেন কাল লাগে এটাও জারু দেয় জাই হোক পিশাপ পেট ভরে খাইছে খায়া যাইতাছেগা রাস্তায় সামনে গিয়া 10 টাকা বেষ্টি আছিল না এটা নিয়ে হাজির হুজুর আরে তুই আবার হাদিয়া দিতে কে গরীব মানুষ না হুজুর আপনার হাদিয়া সারা কেমনে বিদায় দেই আল্লাহ রহমত আপনারাটাই তো আপনারা দেই হাদিয়া পায়া 10 টাকা পগড়ত থুইছে থুইয়া যাইতাছে আর ধারণা করতেছে আগে라 ছিল 80 এখন পাইলাম দশ কত হইছে আরেকটা muridও গেলে 10 টাকা পাইলে তো 100 পুরা হবে চিন্তা করতে করতে যাইতেছে রাস্তায় গিয়া হাত দিলেন 10 টাকা বাহির করছে 80 টাকা খোঁজে এই পড়ও নাই এ পড়ও নাই ব্যাপারটা কি 80 কিলো কই আ আশি গেল কই অবশেষে বসা বইসা চিন্তা করে হায় হায় হে যে কইছে আমারটাই আমারে খাওয়া তা তো হে আমার টাকা ধরে বাজারটা করsohn যাবের দিকে যাবে তুই গরিব মানুষ আর তুইজন কেমনে করলি যাবের কো আল্লাহ রহমতে আল্লাহ আল্লাহ রাসূল জানে আমি জানি না ইয়া রাসূলুল্লাহ আমি কিন্তু এই কইছি আল্লাহ আল্লাহ রাসূল জানে আল্লাহ রাসুল কই যাবে ঠিক কইছো চিন্তা করিস না আর রুটি তরকারি সব আয় খাওয়া খাওয়াইতে শুরু কর আসেন খান পেটের খিদা তো তিন হাজার মেহমান হগলে আইছে যাবের কইব মু বা সুন্দে যাবের কে হুজুর তিন হাজার একবারে খাওয়াইতে পারবো না আমার এই জায়গা নাই আমি গরিব মানুষ তে কতজন একবারে বসাইতে পারবি ক হুজুর দশ জন কেটে বসাইতে পারবো দশ জন কিতাবে আসছে যাবের বলছে দশ জনের কথা তোমরা দশ জন করে আসো সাহাবীরা নবীর কথা মানেনি বলুন নবীর কথা মানেনি দশজন দশজন করে আসতেছে খাওয়াইতেছে খাওয়াইয়া টেবিল পরিষ্কার করে হাড্ডি একটা বান্ডের মধ্যে রাখছে আবার দশজন বসছে আবার পরিষ্কার করে বান্ডের মধ্যে রাখছে এইভাবে দশজন দশজন করে খাওয়াইতে খাওয়াইতে তিন হাজার সাহাবি পেট ভরে খাইয়া বাড়ি সামনে দাঁত কিলাইল করতেছে রাসুল জি গায়ে কি পেপার হজুর যেমন খিদা রাসিন এমন খাওয়াটা দিছি যাবেন বিবি কয় স্বামী গু চার মাসের ছাগলের বাচ্চা দিয়া তিন হাজারে খাইছে কন কি কই কুমু মানি না খাইছে যে হাই হা মহিলা কি করে রাসুল যাবে খাওনের খবর কি আসেনি আরো দেহি নাই তো দেহ না জাবের কই আমি ডাক না উদাম করে দেখি এখনো চার ভাগের এক ভাগ শেষ হয়েছে না জাবেরের বিবি কই কন কি হ হাই হায় আমার দেওয়া বকরির মধ্যে এত বরকত হইছে চার মাসের বাচ্চা আচ্ছা চার মাসের একটা ছাগলের বাচ্চা জব করে বোনা করে দিলে একজনে খাইয়ে নেবেন এমন খাওয়িন না আছেন না হেন আছেন আছেন দেখি কে খাইতে পারবেন একজনও নাই কে খাইতে পারবেন মাসাল্লাহ একজন পাইছে আরে শিখেন না এখন যদি খাওয়া না শিখেন আমার এই নবীর পক্ষের মেহমান বেহেস্ত গেলে খাউন সুড হইব না বড় হইব এখন যদি চারি মাসের মুক্তি না খাইতেন তাহলে হ্যাঁ খাইবেন কিভাবে নাকি নবীর সাথে যাইবার নিয়ত নাই আপনারা বেহেস্তে যাইবেন আপনারা আল্লাহর কথা আজকে যারা নবীর পক্ষে বসে আছেন আপনারা হাসরের ময়দানে নবীর পক্ষের মেহমান হবেন বেহেশতের মধ্যে নবীজি তিনটা মেয়ের সাথে বিয়ে হবে জালালাই শরীফের ঘটনা তিনটা মেয়ের সাথে বিয়ে হবে আর আপনারা থাকবেন এই নবীর পক্ষের যাত্রী আল্লাহ পাক হাশরের দিন বলবেন ও ফেরেশতারা ওই আমার বেহেশতের বিবাহ হবে যে জামাই আইতাছে জামাই সাথের মেহমান এরা পার হই আইবে তো ফুল সিরাতের ফুলটা একটু ঠিকঠাক করে দে আল্লাহু আকবার সকল নবী রাসূলের উম্মতের জন্য হবে হীরার চেয়ে দার চুলের চেয়ে চিকন আর আখিরি নবীর উম্মতের জন্য আল্লাহ বলবেন ফুলসিরাতের ফুল ঠিকঠাক করে দে ফেরেশতারা বলবেন খোদা গগ কিভাবে ঠিকঠাক করব জিব্রাইল কোথায় জিব্রাইল হাজির হবে এ জিব্রাইল আমার বন্ধুর পক্ষের মেহমানই আসে আজকে বেহেশতের বিবাহের অনুষ্ঠানের জামাই আর বরজাতিই আইতাছে তারা ফুলসিরাতের ফুল পার হয়ে আসার জন্য এ জিব্রাইল তোমার 600 নুরের பাকা বিছায়া দাও আজকে যারা বসে আছেন এখানে পার হবেন পুলসিরাতের ফুল জিব্রাইলের পাখা দিয়ে আল্লাহু আকবার পার হয়ে আসবেন আর বলতে থাকবেন শুনছিলাম পুলসিরাতের ফুল হীরাচ্ছে চুলের চলেছে চিকন কে যেন বলবেন ও আখিরী নবীর উম্মতারা ও নবীর मेहमानেরা পার হয়ে যাও তোমরা জামাইর সাথে মেহমান তোমাদের জন্য বেজার নাই জিব্রাইলের নুরের পাখা দিয়া পার হয়ে যা আচ্ছা ওই দিন যে জামাইর সাথে খাইবেন। খাউনডা ছোট খাটো হবে না বড় হবে বড় হবে কি নবীরে ভালোবাসা দিয়া না না দিয়া নবীর পক্ষে থাইকা না না থাইকা এবার খাউনডা কত বড় হবে ওইদিন বড় খাউন কিভাবে খাবেন আজকে যদি রাজি না হন 4 মাসের ছাগলের বাচ্চা খাইতে রবেন এমন কে কে আছেন হাত তুল্লা দেখাই না দিহি আমারে 마শাআল্লাহ এবার অনেকে তুলতে খাইতে রবো 마শাআল্লাহ আমরা খাইতাম না খাই দুকে গাউসিয়া আল্লাহ তুমি কবুল করো সকালে বলো না যাবের বিবি কয় স্বামী চারি মাসের সাগলের বাচ্চা এত বরকত হইছে আরো রইছে বিশ্বাস করস না আর গলাটা চিপাদা দিয়ে দেয় এই যে দেয় বিবি কয় স্বামী গো আমারে কিন্তু একটু বরকতের বাঘ দিয়েন আমার একটু বরকতের বাঘ দিয়েন রাসুল জিগাই যাবের রে তোর বিবি গুনগুন করে কি কয় হজুর এই বরকতের তরকারি থেকে আমার বিবি একটু তরকারি চাইতেছে এই বকরির বাচ্চাটা ছাগলের বাচ্চাটা আমার বিবি ছিল আপনার ভালোবাসায় দিয়ে দিছে তাই নাকি আচ্ছা তাহলে একটা কাজ কর কি এই তিন হাজার খাওয়ার পরে হাড্ডি গুড্ডি গুলি কোথায় যাবের খুজুর হাড্ডিতে কি করবেন তরকারি তো আছে কারে হাড্ডিতে নিয়ে আসনা আমার কাছে জাবের হাড্ডির ভান্ড নবীর সামনে নিলে জাবের বিবিও তাকাইয়া রইছে আমার নবী ডাইন হাত মোবারক হাড্ডির মধ্যে লাগায়া উপর দিকে তাকাইয়া কি যেন বললেন হাতের সাথে একটা চার মাসের ছাগলের বাচ্চা বাহির হয়ে গেছে এই নবীকে ভালোবাসা দিলে লাভ হবে না লস হবে হাড্ডি থেকে পুরস্কার আমার আল্লাহ দেন আমার নবীর হাতের সাথে হাত থেকে বকরির বাচ্চা বাহির হইয়া যা মা বোনেরা গো ভালোবাসা দাও না এই নবীকে ভালোবাসা দিলে তোমরা দুজাহানের ধনী হইয়া যাইবা